সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে এটা একটা বিশাল গরুর ফার্ম। আর এই গরু এখানে অনেকটা প্রায় 15 থেকে 18টা গরু আছে। এই গরুর জন্য দেখেন এই যে একটা ঘাস ক্ষেত, এই ঘাসের নাম হইতেছে আপনার নেপিয়ার। নেপিয়ার ঘাস অত্যন্ত পুষ্টিকর। আসলে সাধারণত অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসের পুষ্টি অনেক বেশি। এবং একবার দেখেন 5 ফুট 6 ফুট উচ্চতা হয়েছিল এই ঘাসগুলো। এই প্রত্যেকটা ঘাস কিন্তু কেটে গরুকে খাওয়ানো হয়েছে। আর খাওয়ানোর পর আবারও এই দেখেন ঘাসগুলো আবার কুশি দিচ্ছে। আর এমতো অবস্থায় সেচ ব্যবস্থা দেওয়া হয়েছে এবং রাসায়নিক সার ছেটানো হয়েছে, তাতে ঘাসগুলো আবার বড় হতে যাচ্ছে। এইভাবে যদি কেউ গরুর ফার্ম করেন তাহলে পুষ্টিজনিত কিছু ঘাস এইভাবে অন্যান্য প্রাকৃতিক ঘাসের চাইতে এই ঘাসগুলো আপনারা লাগাবেন এবং ফার্মের জন্য খুবই, গরুর জন্য খুব অত্যন্ত উপকারী একটা খাবার। এটা আমরা যেন সবাই এদিকে সচেতন থাকি। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।